এই পাহাড়িয়া এলাকার মানুষকে যিনি উচ্চ শিখরে নিয়েছেন জনাব আলিম মাহমুদ, উপস্থিত আছেন স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা মহোদয়, উপস্থিত আছেন কৃষি কর্মকর্তা মহোদয়, উপস্থিত আছেন প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব শাকিল আনোয়ার, মঞ্চ উপবিষ্ট আছেন আমার জন্মভূমি যে ইউনিয়নের আমার জন্ম হয়েছে সেই ইউনিয়নের দুই দুইবারের নির্বাচিত চেয়ারম্যান জনাব আনসার আলী আসিফ, বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত শিক্ষক মণ্ডলী, বিভিন্ন দপ্তরের প্রধানগণ, সম্মানিত কর্মচারী এবং কর্মকর্তাবৃন্দ, আজকে যাকে আমরা বিদায় দিতে যাচ্ছি, আমি সখীপুরকে নিয়ে যারা ভেবেছেন, সখীপুরের যারা বলেছেন যে সখিপুর আমার শত জনমের অহংকার, সখিপুরকে যারা নতুন আঙ্গিকে সাজাতে চেয়েছিলেন বিভিন্ন মঞ্চে বিভিন্ন জায়গায় বক্তব্যে যারা বলেছেন সখিপুরকে আমি নতুন আঙ্গিকে সাজাতে চাই, সখিপুর আমার শত জনমের অহংকার, কিন্তু তাদের মাধ্যমে এই সখীপুরের কতটুকু পরিবর্তন হয়েছে। আর আজকে যিনি বিদায় দিতে যাচ্ছি তার মাধ্যমে আমাদের সখীপুরের কতটুকু পরিবর্তন হয়েছে, এটা আমরা সখীপুরবাসী উনি যাওয়ার পর কিন্তু আমরা উপলব্ধি করব। আজকে রাফিউল সাহেব যে কথাটি বলেছেন সেই কথা প্রসঙ্গে বলতে গেলে বলতে হয়, একজন লোক কালিহাতি চাকরি করতেন, তিনি বলতেন যে আমার অন্তরটা কালিহাতি চাকরি করলে আমার অন্তরটা কালো হয়ে যায়। আমি বদলি হয়ে গেলাম নাগরপুর, আমি সেইখানে যে মনে হলো যে আমি নগরে বাস করছি। আমি তারপরে আমাকে বদলি করলো দেলদুয়ার, আমার দেলটা খুলে গেল। তার পরবর্তী সময় আমি সখিপুর আসলাম, আমাকে সুখী সুখী মানুষ মনে হলো। আসলে সত্যিকার অর্থে যদি কোনো মানুষ যদি সখিপুর আসে তাহলে তার মধ্যে সুখ এসে যায় বিলাই আমাদের সাথে এত সুন্দরভাবে তারা কাজ করে এবং তিনি আমাদের সাথে কাজ করার সুযোগ পায়। আজকে আমি যে স্যারকে বিদায় দিতে যাচ্ছি, স্যারে আমি সখীপুরের আমি যে প্রতিষ্ঠানের অধ্যক্ষের দায়িত্ব পালন করছি, স্যারের আমার এই প্রতিষ্ঠানটিকে বঙ্গবন্ধু নামে এবং বঙ্গবন্ধুর সে একটি কর্নার তৈরি করার জন্য স্যারে কাজ করে দিয়েছেন। এবং স্যারকে আমি যখন যেভাবে বলছি, বর্তমানেও স্যার 5 লক্ষ টাকা দিয়ে আমাদের সখিপুর PM pilot model government school and কলেজের একটি বাথরুম করে দিয়ে করার কাজ চলছে। আমি যদি স্যার যদি আরও সখীপুরে আরও কিছুদিন থাকতেন, তাহলে আমরা শিক্ষা প্রতিষ্ঠানগতভাবে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারতাম। আমি বিশেষ করে সাইদ যে কথাটি বলেছে, আমরা যারা শিক্ষা প্রতিষ্ঠানের সাথে জড়িত, শিক্ষার সাথে আমরা যারা জড়িত, আমি আরেকটু কথা আমাকে বলতে হয়। আমি ওই পাবলিক লাইব্রেরির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করি, স্যার সভাপতির দায়িত্ব পালন করে। কিন্তু এই যে এতগুলো টাকা ওই পাবলিক লাইব্রেরিতে ব্যয় করেছেন, এটা স্যার কোথার থেকে কিভাবে সংগ্রহ করেছে সেটা কিন্তু আমাদেরকে বুঝতে, আমাদেরকে কোনো সেই জন্য আমাদের কোনো ব্যাগ পাইতে হয় নাই। স্যার নিজের থেকে কিভাবে সংগ্রহ করে এই লাইব্রেরিটাকে এত সুন্দরভাবে এগিয়ে নিয়ে গেছেন। আজকে বিভিন্ন কাজকর্ম স্যার যে কাজগুলো করে যাচ্ছেন, আসলে সময় সংকীর্ণ, নইলে স্যারের সম্পর্কে যদি কথা বলতে যাই এবং স্যারের যে কর্মকাণ্ডগুলো করেছে সেই কর্মকাণ্ডগুলো যদি আমরা, তিনি যে একজন জনদরদি এবং মানুষের প্রতি যে তার যে একটা ভালোবাসা ছিল, যে কোনো মানুষ এসে যে কোনো মানুষ তার কাছে যাইতে পারতেন এবং তার কাছে যাওয়ার পরে কোনো মানুষ নিরাশ হতেন না। স্যার অনেক সময় বলতেন, এই কাজটা তো আমার না, এটা থানার কাজ। তারপরে বলছে যে আপনার কাছে আসছি। স্যার কিন্তু থানায় বলে দিতেন, বিভিন্ন জায়গায় বলে দিয়ে কাজগুলো করে দিতেন। এই যে মানুষের মধ্যে মানুষের যে একটা স্যারের প্রতি যে একটা আস্থা ছিল, স্যারের প্রতি যে একটা ভালোবাসা ছিল, আজকে আমরা সেই ভালোবাসার থেকে তিনি চলে গেলে আমরা বঞ্চিত হব তার ভালোবাসার থেকে। স্যার যেখানেই যাক, যে অবস্থায় থাকুক, তার ছোট ছেলে আমাদের সাথে মাঝে মধ্যে ব্যাডমিন্টন খেলতেন, আর মেয়েটা অত্যন্ত মেধাবী। এবং আমি আরেকটি কথা না বললে আমার ভুল হবে, আমি স্যারের মেয়েটা সখিপুর PM pilot model government school and কলেজে পঞ্চম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা দিলেন। কোনো কারণে আমি যাই দেখলাম একটা শব্দ তার ভুল হয়েছে। আমি তাকে বলে দেওয়ার জন্য আমি কেন্দ্র সচিব হিসাবে আমি বলি নাই, অন্য একজন স্যারকে বললাম দেখো তোর খাতাটা ঠিক হয়েছে কিনা। সে যখন ওই খাতাটার দিকে গেলেন তখন সে মেয়ে, স্যারের মেয়ে বললেন, আমি চিট করি না, আমি যা পারি আমি সেটাই লিখি, আমি অন্যের কথায় আমি লিখব না, আমার ভুল হয় এটা আমি ঠিক করব, আমি অন্যের কাছ থেকে সাহায্য নেব না। আমার ওই স্যারটি সেখান থেকে ভয় পাইলেন যে পরবর্তী সময় স্যারের কাছে যে বলে কিনা, যে আমি একটু বলে দিতে গেছিলাম। একজন মানুষের মধ্যে, একজন ছোট বাচ্চার মধ্যে কতটুকু বিশ্বাস থাকার পরে আমি 29 বৎসর যাবৎ শিক্ষকতার সাথে জড়িত, আমাদের সখীপুরের এমন কোন মানুষ নাই যে আমার ছেলেটা কার সাথে পরীক্ষা দিবে, কার সাথে সিট পড়বে, ডিউটিটা কেমন ডিউটি করবে, এই দাবি নিয়েই আমাদের কাছে সব সময় যায়। আর আমি ব্যতিক্রম পাইলাম আজকে আমাদের এই ফারজানা আলমের মেয়ের কাছ থেকে, তিনি কোনো সাহায্য এবং সহযোগিতা নিলেন না, তার মেধায় তিনি ট্যানেল ফুলে বৃত্তি পেয়েছে। আমি সেই মেয়েটির জন্য আজকের এই বিদায়ী দিনে আল্লাহ পাক তাকে উচ্চ শিখরে পৌঁছে দেখ এবং স্যারের পরিবারের সকল মানুষকে, বিশেষ করে স্যারের মা একজন অত্যন্ত ভালো মনের মানুষ। আমি অনেক মাকে দেখেছি। আমি একটু আমাদের সখিপুর উপজেলা চেয়ারম্যানের সাথে তিনি বসেছিলেন, আমাকে চোখ বেঁধে দিছিলেন পাতিল ভাঙ্গার জন্য। আমার টার্গেট ছিল যে আমি উপজেলা চেয়ারম্যানের দিকে পাতিল না ভেঙে আমি উপজেলা চেয়ারম্যানের দিকে, যেহেতু চোখ বান্ধা আজকে আর বাড়ি দিলে কোনো সমস্যা হবো না, তাই আমি ওইদিকে গেছিলাম। কিন্তু যখন খালাম্মার কথাটা শুনলাম তখন আমি সেখান থেকে ফেরত আসছিলাম। যাই হোক, আজকে সেই অতীতের স্মৃতিগুলো খালাম্মার কাছে যদি থাকতেন তার কাছেও আমি ক্ষমা চেয়ে এবং স্যারের মাধ্যমে আমাকে ক্ষমা করে দেবেন এই প্রত্যাশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে।